সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি শ্যামলাসী বাজারের আগে। যারা বাজারের আশেপাশে প্লট খুঁজছেন অথবা মেইন রোডের কাছাকাছি প্লট খুঁজছেন, তারা এই প্লটটি দেখতে পারেন। প্লটের জমির পরিমাণ ছয় কাঠা। এখান থেকে এক কাঠা, দুই কাঠা, তিন কাঠা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। প্লটের দাম প্রতি কাঠা পনেরো লক্ষ টাকা। আমি আবার বলছি, প্লটের দাম প্রতি কাঠা পনেরো লক্ষ টাকা। প্লটের সামনে দশ ফিটের প্রশস্ত রোড আছে। প্লটটির চারটি পর্চা কমপ্লিট, অর্থাৎ C S, S A, R S এবং বিএস রেকর্ড সহ কমপ্লিট করা আছে। প্লটটি সকল প্রকার একরের আওতার বাইরে। যারা একর নিয়ে দুশ্চিন্তা করেন বা একরের জায়গার আশেপাশে কিনা, তাদের জন্য সুখবর হচ্ছে শ্যামলাপুর কখনোই একরের আওতায় ছিল না। সুতরাং নিশ্চিন্তে নিষ্কণ্টক প্লট খুঁজলে সরাসরি এই প্লটটি দেখতে পারেন। এবং যারা আরও কোয়ালিটি সম্পন্ন বা আরও সুন্দর প্লট খুঁজছেন, তারাও স্ক্রিন দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন, অথবা আরও কম দামি প্লট খুঁজলে তারাও স্ক্রিন দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। প্লটের আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সব আছে। সুতরাং আগ্রহী ক্রেতাগণ স্ক্রিন দেওয়া নম্বরটিতে যোগাযোগ করুন। এই যে এটা হচ্ছে মেইন রোড, এই একদম পিচ ঢালাই রোড। এই পিচ ঢালাই রোড থেকে সরাসরি এই রোডটি আসছে। সকলকে ধন্যবাদ।